প্রণাম দিছি।
বল।
আমার আমার মা কি করে বেড়াইছে, কোন ফেলায় জন্ম দিয়েছে আমার, হ্যাঁ আমার বোনেরা কি করে বেড়ায়, এই এই সমস্ত গাইল দিচ্ছে। তখন আমি গাইল দিছি, আমি বলছি তোর মা মহাদেবের সঙ্গে যে যা সে জায়গায় চিঠিয়ে শুয়ে থাকতো, যে যা সে জায়গায় চিঠিয়ে শুয়ে থাকতো মহাদেবের সঙ্গে। বহু লোক জানে, প্রমাণ করিয়ে দেবো আমি, আমি প্রমাণ করে দেবো, আমি মিথ্যে কথা তো বলবো না। আমি সহ্য করতে পারি নাই, আমার মা বাবার তুলে আমার বোনের তুলে এক ভাব গাল দেয়, আজ বহুদিন ধরে গাল দিচ্ছে, আমি কিচ্ছু বলি নাই, কিন্তু আজকে আমি বলতে বাধ্য হইলাম, আজকে আমি বলতে বাধ্য হইলাম আমি, কারণ এত অত্যাচার আমি সহ্য করতে পারছি না। আমার চোখ তুলে নিতে গেল, আমি বলছি তুই যা করতেছিস তোর চোখ তুলে নেওয়ার দরকার, কেন যা ব্যবহার করছে, তারপরে আমি বলছি তোর চোখ তুলে নেওয়ার দরকার, কিন্তু সত্যি সত্যি আমার চোখের কাছে আঙুল নিয়ে এসে সামান্য একটু টাচিং লাগছে, আর এই পাশে এরম মারতে গেছে, সামান্য একটুখানি লাগছে, লাগে নাই, হ্যাঁ কিন্তু আইসে মারতে। এই হইলো এই আমার মা কি করছে কি না করছে, এইগুলো একটু গ্রামের লোকের কাছে দুই একজনের কাছে শুনবি, আমার মার স্বভাব চরিত্র খারাপ ছিল কি না, কারোর সঙ্গে চলে গেছিল কি না, শুনবি এইগুলো। কারণ আমি যদি ভালো থাকতাম আজকে কি উপায় হয়ে যেত সে তো পরের কথা, কারণ উপায় নাই। আমি তো এইটাই
তো যাওয়ার হয়েছে, যা কইছে কই গিয়া, ওসব কিছু কইস না, থাক গিয়ে।
না না আমি ওইটি শুনিনি তো।
ওই কর দিন দিয়েছে কইছে কোক
আরে আমি বেল গাছে উঠে নাচছে ল্যাংটা ইয়ে, একটু শোনার দরকার না কি ব্যাপারে, তাহলে শুনতে হবে, শুনতে হবে।
থাক, যাবা যা বলে বলে গিয়ে, যা বলে বলে গিয়ে, সে তো উপরওয়ালা দেখতেছে না
বুনিরা করতেছে, সে আমার আমাদের বাড়ি বসে তো কিছু করতেছে না, আমার বাড়ি বসে তো কিছু করতেছে না।
কিরা কি করতেছে না করতেছে, সে তো উপরওয়ালা দেখতেছে। ভালো কি করছে কি খারাপ করছে কি কিরা কি করছে সব একজনই দেখতেছে, সে উপরে দেখতেছে, সে উপরে বসে বসে দেখে দেখতেছে।
ওই যে সে ছোটটা বিয়ে করে এক জোড়ার সঙ্গে থাকে, এখন ও যদি জেনে থাকে আরো লোকের সঙ্গে করে কিছু, তো একটু শুনে এসে আমার একটু বল দিন, আমার মনের একটু বুকের জ্বালাটা মিটে দিন।
আজ কি বারে ভাই? সোমবার।
হ্যাঁ সোমবার আজকে
কালকে ছিল রবিবার না? কালকে
ফিরে গেল,
আজকে মনে হয় আঠারো তারিখ সোমবার, আজকে আঠারোই ফেব্রুয়ারি।
যা তো আমার একটু শুনে এসে একটু বল দিন দেখি, কারণ আমি তো দেরি করার লোক না। যা।
তুই এই ওষুধটা দিছিস?